হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের আরও একটা নতুন গল্প শোনাবো, যার নাম হলো অভিশপ্ত দানব। সুন্দরবন জঙ্গলে অনেক জীবজন্তু থাকত, যাদের সাথে বালু নামের একজন আদিম মানুষ থাকত। বালু সব জীবজন্তুর ভাষা জানত, এই জন্য জঙ্গলে সে খুব প্রিয় ছিল। একদিন জঙ্গলে একটা বড় দানব এলো। সে খুব হিংস্র ছিল। ওর সামনে যে জীবজন্তুই আসতো সে তাদের তখনই খেয়ে নিত। সব জীবজন্তু দানবকে দেখেই নিজেদের প্রাণ বাঁচাতেও এদিক ওদিক পালাচ্ছিল।
<laughs> পালাও, যতটা পালাতে পারো পালাও, হবে তো সব আমারই খাদ্য।
তখন একটা খরগোশ দানবের হাতে চলে আসে।
তুই তো খুব জোরে দৌড়াস না, তাও আমার হাত থেকে বাঁচতে পারলি না। <laughs>
আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে খেও না, আর এমনিতেও আমাকে খেয়ে তোমার খিদে মিটবে না।
আরে চুপ করে যা, কত কথা বলে, তোকে তো আমি অবশ্যই খাবো।
দানব খরগোশকে খেয়ে নেয় আর বাকি জীবজন্তুর দিকে এগোতে থাকে। সব জীবজন্তু ভয়ে পালাতে পালাতে বালুর কাছে গেল।
আরে কি হলো, তোমরা সবাই এত চিন্তিত কেন?
বালু ভাই, জঙ্গলে একটা দানব এসে গেছে, ও সব জন্তুদেরকে মেরে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ বালু ভাই, ওই দানব তো আমার বন্ধু খরগোশকেও খেয়ে নিয়েছে। আচ্ছা, যদি এটাই কথা হয় তাহলে চলো, আমাকে ওই দানবের কাছে নিয়ে চলো।
না না, ও খুবই মারাত্মক ও ভয়ঙ্করও আছে, ও তোমাকেও খেয়ে নেবে।
না, ও আমার কিচ্ছু ক্ষতি করতে পারবে না, তুমি শুধু আমাকে ওর কাছে নিয়ে চলো। ঠিক আছে বালু ভাই, আমি তোমাকে ওর কাছে নিয়ে যাচ্ছি।
বাঁদর আর বালু দানবের কাছে গেল।
তুমি কে? আর জঙ্গলের জীবজন্তুদের খাচ্ছ কেন?
আমি দূরে গুহায় থাকা এক দানব। আমি অনেক দিন ধরে কিছু খাইনি, এই জন্য আমি খুবই ক্ষুধার্ত। আমার খিদে পূরণের জন্য আমি জীবজন্তুদের খাচ্ছি, কিন্তু এখন আমি তোমায় খেয়ে আমার খিদে পূরণ করব। <laughs>
না না, তুমি তখন থেকে কত জীবজন্তুদের মেরে খেয়ে নিয়েছো, এক্ষুনি তো তুমি একটা খরগোশ খেয়েছো, আর তোমার এত তাড়াতাড়ি খিদে কি করে পেয়ে গেল?
তুমি জানো না আমি কতদিন ধরে ক্ষুধার্ত। একটা দুটো খরগোশ খেয়ে কি আমার খিদে পূরণ হবে? আমার খিদে শুধু পুকুরের কুমিরই পূরণ করতে পারবে। আর তুমি যদি পুকুর থেকে আমার জন্য দুটো কুমির নিয়ে আসো, তাহলে আমি এই জঙ্গলের জীবজন্তুদের খাবো না।
আমি তোমার জন্য কুমির নিয়ে আসব, কিন্তু তোমাকে আমায় কথা দিতে হবে, যতক্ষণ আমি ফিরে না আসছি ততক্ষণ তুমি কোনো জীবজন্তুদের খাবে না।
ঠিক আছে, কিন্তু মনে রেখো, যদি তুমি কুমির না আনতে পারো তাহলে সবার আগে আমি তোমাকে খাবো।
আমি রাজি আছি, কিন্তু প্রথমে তুমি আমার সাথে পুকুর অবধি তো চলো।
দানব বালুর সাথে পুকুর অবধি যায়। যখনই বালু আর দানব পুকুরে পৌঁছায়, তখন দানব একটা গাছের নিচে বসে যায় আর বালুকে পুকুরে পাঠিয়ে দেয়। বালু দেখে পুকুরে শুধু একটাই কুমির আছে।
এই পুকুরের বাকি কুমিরগুলো কই? এই পুকুরে শুধু আমিই থাকি। কিন্তু দানব তো আমাকে দুটো কুমির আনার কথা বলেছে। আচ্ছা, তো তোমাকে দানব পাঠিয়েছে? তুমি কি ভাবলে না যে দানব তোমাকে শুধু কুমির আনতেই কেন পাঠালো? কেননা সে হয়তো সাঁতার জানে না। না, সে তো সাঁতার জানেই, কিন্তু একটা সন্ন্যাসীর অভিশাপের জন্য সে এটাতে কেন কোনো পুকুরেই সাঁতার কাটতে পারবে না। এর অর্থ যদি আমি ওকে পুকুরের মধ্যে নিয়ে যাই তাহলে ও ডুবে যাবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি এসব করবে কি করে? আমার কাছে একটা উপায় আছে। তুমি আমাকে পিঠে বসিয়ে পুকুরের ওই পারে নিয়ে চলো।
কুমির বালুকে পুকুরের ওই পারে নিয়ে যায়। বালু দানবকে ডাকে।
দানব ভাই, আমি কুমিরকে ধরে নিয়েছি, কিন্তু একে খাওয়ার জন্য তোমাকে পুকুরের এই পারে আসতে হবে, না হলে কুমির পুকুরে আবার ফেরত চলে যাবে।
কুমিরকে দেখেই দানবের মুখে জল চলে আসে। সে এটা ভুলে যায় পুকুরের ভেতরে গেলে সে ডুবে যাবে। দানব লোভে পড়ে পুকুরের ভেতরে চলে যায় আর ডুবে মরে যায়। এইভাবে জীবজন্তুরা দানবের হাত থেকে মুক্তি পেয়ে যায় আর সবাই বালুকে ধন্যবাদ জানায়।
তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তাকে বুদ্ধি দিয়েই হারানো যেতে পারে।